গণেশ, কার্তিক, লক্ষ্মী, সরস্বতী এসেছে মামার বাড়ি। ষষ্ঠী সপ্তমী করে দুরু দুরু, কাল থেকে যে করতে হবে আবার পড়া শুরু। নমস্কার।
নতুন জামা, নতুন জুতো, বল বাঁকা বাঁকা টুরুরু টা, নতুন জুতোয় অনেক মজা হবে। ঠাকুর দেখে ফিরতে বাড়ি দিন গড়িয়ে যাবে। রাত পোহালেই মনটা ভারী, দশমী এলো বলে বিসর্জনের বাজনা বাজে, মা যাবেন চলে।
আজ এই বিজয়া সম্মেলনের অনুষ্ঠানে এখানে উপস্থিত সকল গুরুজনদের শ্রদ্ধা জানিয়ে আমি আমার আজকের নিবেদন শুরু করছি। জাগো মা, জাগো মা, জাগো মা, জাগো মা, জাগো মা, জাগো মা, জাগো দুর্গা, জাগো মা। দেবী প্রপন্নাতি হরে প্রসীদ প্রসীদ মাতর। ওই লৌহ কপাট ভেঙে ফেল কর রে কপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি। ওরে ও তরু নিশান, ওরে ও তরু নিশান, বাজা তোর প্রলয় বিষাণ, ধ্বংস নিশান, মৃত্যু প্রাচীর প্রাচীর ভেদি। কারার ওই লৌহ কপাট, কারার ওই লৌহ কপাট। আমি ঝঞ্ঝা, আমি ঘূর্ণি, আমি পথ সম্মুখে যাহা পাই যাই চূর্ণি। আমি নৃত্য পাগল ছন্দ, আমি আপনার তালে নেচে যাই, আমি মুক্ত জীবনানন্দ। আমি হাম্বির, আমি ছায়ানট, আমি হিন্দোল, আমি চল চঞ্চল ঠামকি ছমকি, পথে যেতে যেতে চকিতে চমকি, ফিং দিয়া দিই তিন দল, আমি চপলা চপল।
তো এই যে ক্ষীরের পুতুল নাটক বিভিন্ন জায়গায় করে আসছি, মানে যত নাটকটা বাড়ে সেটাই আমি চাই এই নাটকটা আরো উন্নত হোক। এই নাটকটা আমার করতে খুব ভালো লাগে।
অনিকেতের জন্য একটা জোরে হাততালি হবে। আচ্ছা, আরো আমরা ওদের কাছে কিছু কথা শুনবো এবং সেই।
প্রাগ ঐতিহাসিক সকালে শ্রীরামচন্দ্র যে দুর্গা স্বরূপ হয়ে স্বর্গের দেবী পৃথিবীতে পরাজিত হয়েছে রণবেদিকে অসুর পাঠিয়েছে, সেই দুর্গাই এসেছে আমাদের মায়ের অবতার। তার বাহাতে চির জাগরূক আগুন হয়ে জ্বলে ওঠে মাটির পৃথিবীর প্রতিটি নারীর মধ্যে।
হে ঘনালো আধার জগতে বাধার দুর্বিপাকের ঘোর, কেশিনী নন্দিনী চামুণ্ডে খড়গ কোথায় তোর? ঘনালো আধার জগতে বাধার বিশ্বাসে কিসের বিশ্বাস? খেলিস কোন খেলা মহামায়া, এ কোন কলির অভয়দায়িনী চামুণ্ডে খড়গ কোথায় তোর? ও মা, ও মা, ও মা।
তুমি আমার ঘরে আগুন দিয়েছ, আমিও তোমার বাড়ি জ্বালাবো। না হলে আমার অন্তরের দুঃখ, বেদনা, হতাশা এসব মিটবে কি করে? আমি যখন তোমাকে হত্যা করব, তোমার পুত্র পিতৃহারা হবে এবং সে আমাকে বা আমার পুত্রকে হত্যা করবে, সেই শপথ নেবে। একদিন তুমি এবং আমি পৃথিবী ছেড়ে চলে যাব।
ঘোরং মুক্তকেশিং চতুর্ভুজং কালিকাং দক্ষিণাং মুন্ডমালা বিভূষিতং। হয়তো আমি সেই মেয়ে, হয়তো হয়তো বা।
धागे तोड़ दाओ चांदनी से नूर के, घूंघट ही बना लो रोशनी से नूर के। आ, धागे तोड़ लाओ चांदनी से नूर के, घूंघट ही बना लो रोशनी से नूर के।
খাস খাস, তোমরা লোকেরা একাই বুদ্ধিজীবী। তুমি কিন্তু অনেক তর্ক করো, তুমি এ নিয়ে কোনো নাট্যবিদদের সাথে তর্ক করো। থাক, তর্ক করার ইচ্ছে আমার নেই।
ব্যাস ব্যাস, হ্যাঁ, ছেলেকে পাওয়া যাবে না, হয়ে গেল নাটক শেষ। হ্যাঁ।